এই দুনিয়ার থেকে একদিন না একদিন চলে যাবই। আর ওই জগতে গিয়ে আমরা কি জবাব দিব, আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহ তো আমাদের কাছ থেকে সেকেন্ডের হিসাব নিবে, মিনিটের হিসাব নিবে, ঘন্টার হিসাব নিবে, সপ্তাহের হিসাব নিবে, বছরের হিসাব নিবে, সব কিছু হিসাব তো নিবে। তখন আমি আপনি কি উত্তর দিব? ওই সময় তো উত্তর দেওয়ার মতো আমার আপনার কোনো জবাব থাকবে না। এই জন্যই বলি ভাই ও দোস্ত বুজুর্গ, আপনারা নামাজ পড়তে আসবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যে যেখানেই থাকেন না কেন নামাজটা আদায় করবেন। আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে, আপনার ফ্যামিলির মধ্যে আল্লাহ তাআলা রহমত এমনিতেই দিয়ে দিবে। আর আপনি যদি হক পথে থাকতে পারেন, হালাল রুজি উপার্জন করে যদি জীবনটা চালাইতে পারেন, তাহলে কিন্তু ভাই আপনি কিন্তু জীবনটা সার্থক হয়ে যাবে। আর যদি আপনি এখন যেভাবে চলতেছেন, সুদ এবং ঘুষ খেয়ে যেভাবে চলতেছেন, চলাফেরা করতেছেন, মানুষের হক মারতেছেন, মানুষের এই যে ক্ষেতের লাই যেভাবে খায়টা শুরু করতেছেন, একদিন কিন্তু আল্লাহর কাছে আপনার এই জবাব দিতেই হবে। হকুল্লাহ আর একটা হকুল ইবাদ, একটা হলো বান্দার হক, আরেকটা হলো আল্লাহ তাআলার হক। আল্লাহ তাআলার হক আল্লাহ কিন্তু মাফ করে দিতে পারবে, কিন্তু বান্দার হক যতক্ষণ পর্যন্ত বান্দা মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ স্বয়ং আল্লাহ মাফ করবে না। এই সময় আমরা কি জবাব দিব? আল্লাহ তাআলা যখন আমাদেরকে পাঠাইবেন যে ওই বান্দার কাছ থেকে তুমি মাপ নিয়ে আসো, ওই বান্দার কাছে গিয়ে যখন আমরা বলবো যে ভাই দুনিয়াতে থাকাকালীন তোমার কাছ থেকে আমি একটা জিনিস নিয়ে নিয়েছিলাম, তুমি আমাকে মাফ করে দাও, ওই ভাই যখন বলবো তুমি যে দুনিয়াতে নেক আমল করেছো, ওই নেক আমল তুমি আমাকে দাও, আমি জান্নাতে চলে যাই, তুমি এই জাহান্নামে থাকো। তাহলে আমাদের জীবন কি সব দিক দিয়ে ব্যর্থ, সব দিক দিয়ে ব্যর্থ। তো আমাদের চিন্তা করতে হবে, আমাদের মনের ভেতরে ভাব রাখতে হবে যে আমরা ভালো কিছু করতে পারি কিনা।